আমরা আজ আপনাদের সাথে শেয়ার করব Bangladesh এর সর্বদক্ষিণের এবং সেন্ট মার্টিন দ্বীপের সর্বশেষ resort Sinbad experience resort and beyond. আমার জানা মতে Bangladesh এর এটি একমাত্র রিসোর্ট যেখানে আপনি একই সাথে সুন্দরবন এবং সেন্ট মার্টিনের ফিল পাবেন। এটা কেন বলছি জানতে হলে দেখতে হবে আমার এই পুরো ভিডিওটি। সাথে আরও থাকবে সিনবাদ রিসোর্টের দিন ও রাতের সৌন্দর্য এবং সিনবাদের পক্ষ হতে আমাদের ক্যান্ডেলাইট ডিনারের অভিজ্ঞতা। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা এখন আছি সেন্ট মার্টিনের জেটি ঘাটে। মিনিট দুয়েক হাঁটার পর পেয়ে যাব সেন্ট মার্টিনের একমাত্র বাজারটি। বাজার থেকে অটোরিকশা নিয়ে যেতে হবে সিনবাদ রিসোর্টে। আপনি চাইলে সেন্ট মার্টিনে আসার আগে সিনবাদ রিসোর্টের মাধ্যমে অটোরিকশা বুক করে আসতে পারেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে পাঁচশো টাকা। আর আপনি চাইলে সেন্ট মার্টিনে আসার পরেও অটোরিকশা বুক করে আপনি সিনবাদ রিসোর্টের দিকে যেতে পারেন। যেহেতু সেন্ট মার্টিনে যাতায়াতের একমাত্র বাহন হচ্ছে অটোরিকশা, সুতরাং আপনাকে অটোরিকশা নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নিতে হবে। জেনে রাখা ভালো, সেন্ট মার্টিনের জেটিঘাট থেকে সিনবাদ রিসোর্টে যেতে আনুমানিক সময় লাগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। জেটিঘাট থেকে সিনবাদ রিসোর্টে যেতে আপনি দুইটি ওয়ে ব্যবহার করে যেতে পারেন। এক হচ্ছে সেন্ট মার্টিনের গ্রামের ভিতর দিয়ে যে রোডটি হয়েছে সেই রোড দিয়ে আপনি সিনবাদ রিসোর্টে যেতে পারেন। আরেকটি হচ্ছে আমরা এখন যেই রোডটি ব্যবহার করে যাচ্ছি এটি হচ্ছে ঠিক সমুদ্রের কুল ঘেঁষে, I mean সমুদ্রের বিচ দিয়ে আমরা এখন যাচ্ছি। এই রোডটি দিয়ে যাওয়ার মজার আরেকটি বিষয় হচ্ছে এই রোডটি দিয়ে আপনি গেলে এক পাশে Bay of Bengal, I mean বঙ্গোপসাগর, এবং আরেক পাশে প্রচুর পরিমাণে কেয়া গাছ দেখে দেখে এবং কোরাল দেখে দেখে আপনি যেতে পারবেন। ফাইনালি আমরা এখন আছি সিনবাদ রিসোর্টের মেইন গেটে। গেট দিয়ে ঢোকার পর প্রথমেই আপনার চোখে পড়বে এই ডিঙি নৌকাটি এবং দ্বিতীয়ত চোখে পড়বে কাঠ দিয়ে বানানো এই দীর্ঘ ব্রিজটি, যার দুপাশেই সারি সারি কেয়া গাছ। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সিনবাদ রিসোর্টে। ভিডিওতে গোল্ডেন কালারের যে দুটি পাখির ডানা দেখতে পাচ্ছেন, এই প্লেসটিকে বলা হয় গোল্ডেন উইংস প্লেস। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিনবাদের রিসিপশন।
আমার কাছে সিনবাদ রিসোর্টের যেই বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছিল সেটি হচ্ছে গেস্টদেরকে রিসিভ করার মুহূর্তটা, বা ওরা গেস্টদেরকে যেভাবে রিসিভ করে সেই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আমার সেন্টমার্টিন এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, সেন্টমার্টিনে সিনবাদ রিসোর্টের মতো আরও অনেক বেশি এক্সপেন্সিভ রিসোর্ট সেন্টমার্টিনে আছে, যাদের রিসিপশনের এই ফর্মালিটিসটা নেই বললেই চলে। এর সাথে আরেকটি বিষয় হচ্ছে welcome drinks. সেন্টমার্টিনে গুটি কয়েক রিসোর্ট ছাড়া আপনি এরকম welcome drinks পাবেন না বলেই চলে, কিন্তু সিনবাদ এই welcome ড্রিঙ্কসেরও একটি ব্যবস্থা রেখেছে। রিসিপশনের সকল ফর্মালিটি শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। ফাইনালি আমরা চলে আসছি আমাদের রুমে। তো চলুন আপনাদেরকে দেখাই রুমের ভিতরটা কতটা সুন্দর। রুমে ঢোকার পর প্রথমেই আপনার চোখে যেই সৌন্দর্যটি পড়বে সেটি হচ্ছে পুরো রুমটি ইকোসিস্টেম বা ইকো বান্ধব রুম, এবং সেকেন্ডলি আপনার চোখে পড়বে এরকম কাঠের ফ্লোর। পুরো রুমের ফ্লোরটি হচ্ছে কাঠ দিয়ে বানানো এবং এই কিং সাইড একটি বেড। আপনারা এখন যেই অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুমের সিলিং, যার সম্পূর্ণই বাঁশ দিয়ে বানানো হয়েছে। রুমের সাথে আনুষঙ্গিক যে সকল জিনিসগুলো দেওয়া হয় তা হলো জনপ্রতি অন টাইম ইউজের জন্য shoe, shampoo, conditioner, brush, lotion এবং টিস্যু, সাথে থাকে পানি। চলুন তাহলে আমরা রুমের ভিতরটা দেখে নিই। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই রুমের ওয়াশরুমটি। এই রুমের ওয়াশরুমটিও কিন্তু সম্পূর্ণ ইকোসিস্টেমে মেক করা হয়েছে, যার ফ্লোর ছিল টাইলসের এবং ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সো এই ছিল সিনবাদ রিসোর্টের আমরা যেই রুমটিতে উঠেছিলাম সেই রুমের বর্ণনা। এখন আমি আপনাদেরকে দেখাবো সিনবাদ রিসোর্টের দিনের সৌন্দর্য। চলুন তাহলে ঘুরে দেখা যাক সিনবাদ রিসোর্টের দিনের সৌন্দর্য। এর পাশাপাশি আমি আপনাদেরকে সিনবাদ রিসোর্টের রুমের বর্ণনা দিতে চাই। সিনবাদে বেশ কয়েক ধরনের রুম আছে, তার মধ্যে প্রেসিডেন্সিয়াল ভিলা হচ্ছে দুইটি, ফ্যামিলি ক্রুজ হচ্ছে দুইটি, লেক ভিউ ভিলা একটি, কাপল ক্রুজ ভিলা তিনটি, ফ্যামিলি প্রিমিয়াম ভিলা একটি, ফ্যামিলি ডিলাক্স চারটি, কাপল ডিলাক্স চারটি, কাপল লাভ টেন্ট হচ্ছে পাঁচটি এবং অ্যাডভেঞ্চার টেন্ট হচ্ছে পাঁচটি।
এই হচ্ছে সিনবাদ রিসোর্টের রুমের বর্ণনা। আপনারা চাইলে সিনবাদ রিসোর্টের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে এই সকল রুমের ভাড়া এবং সৌন্দর্য দেখে নিতে পারেন। সিনবাদ রিসোর্টের একটি বেশ ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই রিসোর্ট নির্মাণকালে কোনো একটি গাছ কাটা হয়নি। I mean কোনো প্রকার গাছ না কেটে এই রিসোর্টটি নির্মাণ করা হয়। এবং এই রিসোর্টের আরও একটি বিশেষত্ব হচ্ছে, আমার দেখা সেন্টমার্টিনে এটিই একমাত্র রিসোর্ট যেখানে ছোট শিশুদের জন্য খেলার সুব্যবস্থা রয়েছে। শুধু শিশুদের জন্যই নয়, রয়েছে বড়দের জন্যও সুব্যবস্থা। আমরা এখন আছি সিনবাদ রিসোর্টের একমাত্র রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি কিন্তু দুটি ভাগে ভাগ করা। এর এক পাশ হচ্ছে শিশুদের জন্য, যেখানে আপনি আপনার লাঞ্চ বা ডিনার ছাড়াও আপনার শিশুকে নিয়ে ক্যারাম বোর্ড খেলতে পারবেন, এবং বাকি অংশটি হচ্ছে অ্যাডাল্টদের জন্য। সম্পূর্ণ রেস্টুরেন্টটি কিন্তু খোলামেলাভাবে নির্মাণ করা হয়েছে, যার ফলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের পাশাপাশি আপনি আপনার খাবার খেতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিনবাদ রিসোর্টের মোস্ট এক্সপেন্সিভ যেই ভিলাগুলো আছে সেই ভিলাগুলো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইদিকে দুটি প্রেসিডেন্সিয়াল ভিলা এবং দুটি ফ্যামিলি ক্রুজ ভিলা আছে। যেহেতু এই পাশের ভিলাগুলো একটু এক্সপেন্সিভ, সেহেতু এই রুমের ইন্টেরিয়র কাজগুলো একটু ভিন্ন রকম। এই যেমন ধরুন, এই সকল ভিলাগুলোতে রোড থেকে রুমে যাওয়ার জন্য প্রতিটি ভিলার সামনেই কাঠের তৈরি ব্রিজের মতো আছে, যেগুলো দিয়ে আপনি হাঁটলে মনে হবে আপনি মালদ্বীপের কোনো কটেজে চলে আসছেন। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হচ্ছে এদিকের প্রত্যেকটি ভিলার এক একটি থেকে অন্যটির দূরত্ব বজায় রেখে নির্মাণ করা হয়েছে। এবং আরেকটি ডিফারেন্ট বিষয় হচ্ছে, প্রতিটি ভিলার সামনেই একটি করে গেট আছে এবং সেই গেটে যার নামে এই ভিলাগুলো রিজার্ভ করা হয় তার নাম ওই গেটগুলোতে দেওয়া থাকে। এই মুহূর্তে এই সকল ভিলাগুলোতে গেস্ট থাকায় আমি আপনাদেরকে কোনো ভিলার ভিতরের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারছি না। চলুন তাহলে সিনবাদ রিসোর্টের এই পাশের অন্যান্য ভিলাগুলোর সৌন্দর্য এক নজরে দেখে নেওয়া যাক।
দোতলা বিশিষ্ট যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু সিনবাদ রিসোর্টের একটি অংশ। এর নাম ফ্যামিলি ডিলাক্স ওয়ান। সিনবাদ রিসোর্টের এটি একমাত্র দোতলা বিশিষ্ট একটি ভিলা, যার দোতলা থেকে সিনবাদ রিসোর্টের সম্পূর্ণ অংশটাই খুব ভালোভাবে দেখা যায়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব এই ভিডিওর ইন্ট্রোতে সুন্দরবন খ্যাত যেই জায়গাটির কথা বলেছিলাম, এখন আমরা যাব সেই প্লেসটিতে। ভিডিওতে আপনারা এখন যেই প্লেসটি দেখতে পাচ্ছেন বা যেই অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিনবাদ রিসোর্টের ফ্রন্ট গেটের দৃশ্য। ফ্রন্ট গেট থেকে ঠিক ডান দিকে হেঁটে আসলেই দেখা মিলবে এই সিক্রেট বিচ যাওয়ার রোডটি, এবং এই দিক দিয়ে খানিকটা হেঁটে গেলেই দেখতে পাওয়া যায় সুন্দরবন খ্যাত সেই জায়গাটি, এবং কিছু দূর সামনে হেঁটে গেলেই চোখে পড়বে সেই সিক্রেট বিচটি। তো চলুন আমরা সিক্রেট বিচে যাওয়ার আগে আপনাদেরকে এই সুন্দরবনের যেই খ্যাত যেই প্লেসটি সেটি আপনাদেরকে দেখাই। এই রোডটি ধরে আপনি যখন হাঁটবেন তখন আপনার চোখে পড়বে বাম পাশে ঠিক এরকম গাছে মোড়ানো, এবং এক পাশে হচ্ছে কেয়া গাছ এবং আরেক পাশে এই টাইপের সুন্দরবনে যেসব টাইপের গাছ হয়, আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে গাছের নামটি বলতে পারছি না, কিন্তু এর ভিতরে যেই সৌন্দর্য বা একটু প্রাকৃতিক যেই আল্লাহর যে সৃষ্টি, এটা দেখলে আসলে মনে হয় যে সুন্দরবনের আপনি ভিতরে চলে আসছেন। সো এই টাইপের সৌন্দর্য কিন্তু এখানে আছে। এই প্লেসটিকে সুন্দরবন বলার রিজন আরেকটি হচ্ছে, সুন্দরবনে যেরকম মাটির ভিতর থেকে শিকড় উঠে, এইখানেও ঠিক প্রচুর পরিমাণে এরকম শিকড় যা মাটির নিচ থেকে উঠে বা উঠে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর একটা বিশাল একটা এরিয়াতে এরকম আপনারা দেখতে পাবেন যে মাটির নিচ থেকে শিকড় বের হয়ে আছে, এবং এর আশপাশে চারপাশে দিকে ভিতরে প্রচুর পরিমাণে এরকম ছোট ছোট গাছ এবং কোরাল আছে, এবং তার ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণ সমুদ্রের পানি বা জোয়ারের পানি যখন আসে এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে তখন। আমরা এখন যে স্থানটিতে আছি এটিকে বলা হয় সিক্রেট বিচ। আসলে সিক্রেট বিচ বলার রিজন হচ্ছে এই বিচটিতে সচরাচর খুব বেশি পর্যটক আসে না, এবং যারা সিনবাদ রিসোর্টেই থাকে তারাই শুধু এই পাশটাতে আসে, আদার্স আউট পর্যটক এখানে খুব কম আসে, যার কারণে এটি আসলে সিক্রেট বিচ বলা হয়। এবং খুব বেশি যে পর্যটক এখানে গ্যাদারিং করে তা না, যার কারণে হয়তো এই বিচটিকে সিক্রেট বিচ বলা হয়। এবং আমার দেখা সেন্ট মার্টিনের অন্যান্য বিচ থেকে এই বিচটি কিন্তু কোনো অংশে কম সুন্দর নয়, বরঞ্চ আমি বলতে পারবো এই বিচটি আসলে আরও অনেক বেশি সুন্দর, কারণ এখানে পর্যটক কম থাকে। সো পর্যটক কম থাকায় আপনি আপনার আপনার মতো করে এইখানে আপনি সময় কাটাতে পারবেন এবং বিকালের যেই সূর্যাস্ত সেটি আপনি আপনার মতো করে এনজয় করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ কোরাল পাথর আছে, সো আপনি এখানে যখন হাঁটবেন একটু সতর্ক হয়ে হাঁটাচলা করবেন।
সো আমরা আজকে এখানে আজকের সূর্যাস্ত এই বিচে বসে দেখব এবং চেষ্টা করব আপনাদেরকেও দেখানোর। সূর্যাস্ত দেখা শেষ করে আমরা চলে যাব সিনবাদ রিসোর্টে এবং সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাতের সৌন্দর্য। I mean Sinbad resort রাতে দেখতে কীরকম সেটা দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আর দেরি না করে উপভোগ করতে থাকি আজকের এই সিক্রেট বিচ থেকে সূর্যাস্তের সময়টুকু। সিনবাদ রিসোর্টের রাতের সৌন্দর্য দেখানোর আগে আপনাদেরকে একটু সিনবাদ রিসোর্টের বারবিকিউ দেখাতে চাই। সিনবাদ রিসোর্টে কিন্তু ওপেন লাইভ বারবিকিউ হয়। সো আপনি চাইলে আপনি রাতের খাবার বা বারবিকিউ যদি খেতে চান তাহলে আপনি সেই বারবিকিউটি কীভাবে ফ্রাই করা হয় বা বারবিকিউ করা হয় সেটি কিন্তু আপনি লাইভ বসেই দেখতে পারবেন। আমরা আজ রাতে সিনবাদ রিসোর্টের এই বারবিকিউ ট্রাই করব এবং ট্রাই করে দেখব আসলে সিনবাদ রিসোর্টের বারবিকিউ কতটা মজা। কিন্তু তার আগে আপনাদেরকে একটু একটা ইনফরমেশন দিতে চাই, সেটি হচ্ছে সন্ধ্যা বা রাতে আপনি যদি আপনি লনলি ফিল করেন বা কোথাও যাবেন সেটা খুঁজে পাচ্ছেন না, আপনি কিন্তু চাইলে সিনবাদ রিসোর্টে বিনোদনমূলক যেই ব্যবস্থাগুলো আছে আপনি কিন্তু সেগুলো ইউজ করতে পারেন। লাইক সিনবাদ রিসোর্টে কিন্তু ব্যাডমিন্টন চাইলে আপনি খেলতে পারেন। এদের এক পাশে ব্যাডমিন্টন খেলার বিশাল একটি কোর্ট আছে, আপনি ওইখানে আপনি দেখবেন যে ওদের সব কিছু ব্যবস্থা ওইরকম করেই দেওয়া আছে, ওদের ব্যাট এবং কক লাইট সব কিছু, নেট এবং সব কিছু দেওয়া আছে। আপনি চাইলে সেখানে খেলে আপনার টাইম টাইমটি রাতের যে সন্ধ্যার যে টাইম সেটি আপনি পার করতে পারেন। এবং আপনি যদি চান যে আপনি ক্যারাম বোর্ড খেলবেন সেটি কিন্তু আপনার যেই আপনার রেস্টুরেন্ট আছে সেখানে কিন্তু আপনি বসে আপনার ক্যারাম বোর্ড খেলতে পারেন। সো সিনবাদে কিন্তু এই ব্যবস্থাগুলো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এখন আমি আপনাদেরকে সিনবাদ রিসোর্টের রাতের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তার আগে আমি আপনাদেরকে একটু জিনিস মনে করে দিতে চাই, সেটি হচ্ছে সিনবাদ রিসোর্ট কিন্তু সেন্ট মার্টিন দ্বীপের একদম সর্বদক্ষিণে অবস্থিত এবং সর্বশেষ রিসোর্ট হচ্ছে এই সিনবাদ রিসোর্ট। এই রিসোর্টের পরে কিন্তু আর কোনো রিসোর্ট নেই, বলা যায় যে এই রিসোর্টের পরেই হচ্ছে ছেড়াদ্বীপ।
এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে সেন্ট মার্টিনে কিন্তু ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নেই। সো ইলেকট্রিসিটি না থাকার কারণে সেন্ট মার্টিনের সকল রিসোর্টের মালিক বা রিসোর্টের ওনার যারা, তারা তাদের রিসোর্টগুলো আলোকিত করা হচ্ছে জেনারেটরের মাধ্যমে। তেমনি এই সিনবাদ রিসোর্টও কিন্তু রাতের যেই আলোকিতর যে বিষয়টা, I mean আলো বা যা কিছু করা হয়, লাইটিং সব কিছু ওনাদের জেনারেটরের মাধ্যমে এই বিষয়টা করে থাকে। এবং এই সিনবাদ রিসোর্টটি কিন্তু অন্যান্য রিসোর্টের তুলনায় অনেক বেশি বড়, I mean অনেক বড় একটি স্পেস নিয়ে এই সিনবাদ রিসোর্টটি তৈরি করা হয়েছে। সুতরাং এই পুরো রিসোর্টটিকে কাভার করতে, আলোর I mean আলোকিত করতে তাদের অনেক জেনারেটরের প্রয়োজন হয়। I mean জেনারেটরের ফুয়েল বা অয়েল যেটাই বলেন সেটা প্রয়োজন হয়। সো তাই হয়তো তারা তাদের এই সিনবাদ রিসোর্টটিকে রাতের বেলা খুব বেশি আলোকিত করতে পারেনি, কিন্তু মেইন মেইন যেই ওদের স্থাপনাগুলো আছে সেইগুলো কিন্তু ঠিকই ওনারা আলো দেওয়ার ব্যবস্থা করেছে। এবং যেই ওয়েগুলো আছে, I mean হাঁটার জন্য যে রাস্তাগুলো, সে সেখানে কিন্তু প্রতিটি রাস্তাতেই আলোর ব্যবস্থা করা আছে। সো আমার কাছে সিনবাদ রিসোর্টে রাতের বেলা খুব বেশি আলোকিত পাইনি আমি। এর রিজন হচ্ছে হয়তো এইটা মেইন রিজন, বা আরেকটা রিজন হতে পারে হয়তো সিনবাদ রিসোর্ট কিন্তু একদম একদম সর্বশেষে অবস্থিত সেন্ট মার্টিনের, এবং অনেক বেশি গাছ আছে এই সিনবাদ রিসোর্টে। তারা হয়তো এই রাতের বেলাটাকে একটু অন্ধকার বা একটু ওই টাইপের একটু ডার্কিশ টাইপের একটু ভাইবস দেওয়ার চেষ্টা করেছে, যার কারণে খুব বেশি আলো নেই বললেই চলে এই সিনবাদ রিসোর্টে রাতের বেলায়। চলুন তাহলে এক নজরে দেখে নেই সিনবাদ রিসোর্টের রাতের সৌন্দর্য দেখতে কীরকম। তো এই হচ্ছে সিনবাদ রিসোর্টের দিন এবং রাতের সৌন্দর্য। আপনাদের দিন এবং রাতের কোন সৌন্দর্যটা বেশি ভালো লেগেছে আপনারা চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এবং আপনাদের কারো যদি সিনবাদ রিসোর্টের আরও কোনো কিছু জানার থাকে সেটাও চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাতে পারেন। সর্বশেষ এখন আমি আপনাদের সাথে যেই বিষয়টা শেয়ার করব সেটি হচ্ছে আমাদের এবার সেন্ট মার্টিন ট্যুরের সর্বশেষ আমাদের একটি স্মৃতিময় সময়, সেটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার। এই ক্যান্ডেল লাইট ডিনারটি আমার এবং আমার ওয়াইফের, আমাদের দুজনেরই এই প্রথম ক্যান্ডেল লাইট ডিনার একসাথে করা, এবং এই সম্পূর্ণ ব্যবস্থাটি কিন্তু সিনবাদ রিসোর্ট আমাদেরকে করে দিয়েছিল, যার জন্য সিনবাদ রিসোর্টকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা চান এই সিনবাদ রিসোর্টে গিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে চান তাদেরকে বললেই তারা এই ব্যবস্থাটি আপনাদেরকে করে দিবে।
আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ ও ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।